এই মালগুলো ইস্কনে যাবে। এগুলো হচ্ছে ঠাকুরের জামা। ঝুমা বস্ত্রালয় তৈরি করতে দিয়েছিল, তৈরি করা হয়ে গেছে, ইস্কনে এখন নিয়ে চলে যাচ্ছে। আর এইখানে আছে সায়া, বাঁধা হয়ে গেছে। আর ওইখানে শাড়ি আছে, ব্লাউজ। ঝুমা বস্ত্রালয় তৈরি। আর ঝুমা বস্ত্রালয় কাজ শেখানো হয়। কাজ শিখতে আসলে এই নম্বরে ফোন করবেন, 9046163099, বামুনপুকুর তাঁতিপাড়া।